সবাইকে শুভেচ্ছা। আজকে আমি কথা বলবো আমাদের দেশে খুবই প্রচলিত কোমর ব্যথার একটি চিকিৎসা পদ্ধতি, যেটা আমাদের রোগীরা এবং অনেক মানুষ স্বাভাবিকভাবেও ব্যবহার করে থাকে, সেটা হচ্ছে কোমরের বেল্ট। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এরকম একটা বেল্ট আমাদের দেশে অনেক রোগী ডক্টরের পরামর্শ এবং পরামর্শের বাইরেও ব্যবহার করে থাকে। কিন্তু কোমরের এই বেল্টটি কি সবসময় উপকারী? উত্তর হচ্ছে না। কোমরের বেল্ট যদি আপনি দীর্ঘদিন কোনো কারণে ব্যবহার করেন, সেটা যে কারণেই হোক না কেন, তাহলে এই বেল্ট ব্যবহার করার কারণে আপনার কোমরের মাংসপেশি কিন্তু শুকিয়ে যেতে পারে। যেমন আপনি শিশু বাচ্চাকে সবসময় হাত ধরে হাঁটান, তাকে সাপোর্ট দেন, একটা সময় তাকে সাপোর্ট ছেড়ে দিয়ে নিজে নিজে হাঁটতে শেখান, যাতে আপনার বাচ্চাটি নিজে নিজে পরিপূর্ণভাবে চলাফেরা করতে পারে, শক্তিশালী হতে পারে। আপনি যদি আপনার বাচ্চাকে সবসময় সাপোর্ট দিয়ে রাখেন, আপনার বাচ্চা কিন্তু তার পর্যাপ্ত শক্তি কিন্তু সে পাবে না এবং সে নিজে চলতে শিখবে না। তেমনি আপনি যদি আপনার কোমরকে কোমরের বেল্ট দিয়ে সবসময় সাপোর্ট দিয়ে রাখেন, তাহলে কিন্তু একটা সময় গিয়ে আপনার কোমর দুর্বল হয়ে যায়। তাই ডাক্তারের পরামর্শের বাইরে লম্বা সময় দীর্ঘদিন কখনোই কোমরের বেল্ট কোমরের জন্য ভালো নয়। কোমরের বেল্ট শুধুমাত্র আমরা তখনই রোগীদেরকে পরামর্শ দিয়ে থাকি যখন কোমরে অত্যাধিক ব্যথা থাকে, প্রচণ্ড ব্যথা এবং ব্যথার তীব্রতা এত বেশি যে সে স্বাভাবিক হাঁটাচলা করতে পারছে না, তখন খুবই স্বল্প সময়ের জন্য আমরা আসলে কোমরের বেল্ট দিয়ে থাকি। সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে 1 সপ্তাহ, কোনো কোনো ক্ষেত্রে আমরা 2 সপ্তাহ পর্যন্ত এটা দিয়ে থাকি। কিন্তু 2 সপ্তাহ বা 3 সপ্তাহের বেশি লম্বা সময় ধরে যদি আপনি কোমরের বেল্ট ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার কোমরের মাংসপেশি শুকিয়ে যাবে এবং যার কারণে আপনার মেরুদণ্ডের উপরে অত্যাধিক চাপ সৃষ্টি হবে এবং এ থেকে কোমরের রোগ তৈরি হতে পারে। অতএব কোমরের বেল্ট ব্যবহার করার আগে অবশ্যই আপনাকে ডক্টরের পরামর্শ নিতে হবে। এবং আমার ক্ষেত্রে একটা কথা খুবই আমি জোর দিয়ে বলি আপনাদেরকে, কখনোই কোমরের বেল্ট লম্বা সময় ধরে ব্যবহার করবেন না। সবাইকে ধন্যবাদ। সবাই মেরুদণ্ড ভালো থাকুক, সবাই সুস্থ থাকেন, সবাইকে শুভেচ্ছা।